নিচেই কিন্তু মাছ বাজারটা, নোনা মাছের ভিতরে এগুলো আছে এখানে। অবশ্য চলে আসলাম আমাদের কলারোয়া কয়লা বাজারে, কয়লা তিন নম্বর ইউনিয়ন। তো অনেক সুন্দর একটা পরিবেশে চলে আসলাম। এখানে কিন্তু মাছ বাজার। তো চারি সাইডটা কিন্তু যত লোক দেখতেছেন এগুলো সব মাছের বাজারে মাছ কিনবে। তো পয়লা নতুন বছর মানে বাংলা আমাদের যে নববর্ষ, এতে কিন্তু সবাই মাছ কেনে। তো আমার সঙ্গে থাকবেন, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমাদের নীরব যাচ্ছে কিন্তু মাছ দেখতে আমরা। তো আসলাম কয়লাতে। তো দেখেন অনেক রকমের মাছ, এগুলো মাছগুলো দেখেন বড় বড় রুই মাছ। তো মাছ বাজারে আসলে না আসলেই নয়। তো চলে আসলাম আমরা কয়লা মাছ বাজারে, পয়লা বৈশাখে যে অনুষ্ঠানটা হয়। দোস্ত বেচাকেনা কি অবস্থা? কত কত পিস নিয়ে এসেছিলে মাছ? একশো পিস। রুই কত বেশি? রুই কত? চারশো পঞ্চাশ টাকা রুই। কত কেজি ওজন? চার কেজি, সাড়ে চার কেজি। তো আমাদের সাথে থাকেন, আরো কিছু দেখানোর চেষ্টা করব। এখানে তো দেখালাম, আরো ওই পাশে যাই। তো তো কয়লা বাজারে এই দুইটা কিন্তু সবচেয়ে বড় মাছ, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই দুইটা মাছে কিন্তু অনেক লোক জমাট হয়েছে দেখার জন্য। ইনি কিন্তু মাছ মাছের মহাজন, ইনি মাছ বিক্রি করতেছে। তো এই যে এতগুলো লোক কিন্তু সবাই এই বড় মাছটা দেখতেছে। বড় মাছটা কিন্তু অনেক বড় মাছ, দুইটা মনে হয় তো ব্ল্যাক কাপ, আমাদের বাংলাদেশে ব্ল্যাক কাপ বলে এটারে। হ্যাঁ টাকা। তো নীরব কিন্তু মাছ দেখতেছে, মাছ কিন্তু অনেক সুন্দর লাগছে, মাছ অনেক পছন্দ করে। কিন্তু এই সাদা মাছ কিন্তু খায় না, ও খায় চিংড়ি মাছ। তারপরেও মাছ দেখতে অনেক ভালো লাগে, তাই কয়লা নিয়ে আসলাম ওকে। আসলে মাছ না দেখলেই হয় না, সবাই কিন্তু মাছ বাজারে ভিড় করতেছে, কিন্তু বাজারের ভিতরে কিন্তু লোক নেই খুব একটা, মাছ বাজারে বেশি।
কাতলা মাছ আছে তো, সিলভার আছে, ওই মানে বিলাক কাপ আছে, গিলাস কাপ আছে, পাঙাশ আছে, কি লাগবে?
এটা কিন্তু কয়লার সেই গোল চক্র। এখানে কিন্তু একটা অনেক সুন্দর একটা বকুল ফুল গাছ আছে, এই যে সেই কিন্তু মাছ বাজারটা, নোনা মাছের ভিতরে এগুলো আছে এখানে। এ সোনা পাখি, সাদা মাছ নাইছাও নি, খালি নুনা নাইছাও?
হইছে হইছে।
বাজারের দিকে প্রবেশ করার চেষ্টা করলাম। এই যে বাজারের ভিতরে ঢোকার একটা পরিবেশ ক্রস করলাম, আর এপাশে হলো কিন্তু আপনার আরেকটা পরিবেশ পথ। তো এখানে কিন্তু ওই যে ভালো জিনিস কিন্তু চলে আসছে নৌকা মতো। বাজারে কিন্তু সব ধরনের মাল আছে। এই যে আমার দুলা ভাই, এই কাঁচা বাজারে সবগুলো মিলে কিন্তু আছে। এই যে কাকু, আপনি কাঁচা মালের দোকান দিয়েছেন নাই?
জি জি, আপনি আসবেন।
এই যে আমার কাকু, উনি কিন্তু কলারোয়ায় কাঁচা বাজারের দোকান দেয়, কিন্তু পয়লা বৈশাখে কিন্তু প্রত্যেক বছরই দোকান দেয় কাঁচামালের। তো আজকে চলে আসলাম, ওনার সাথে দেখা করলাম। বাবুর দিকে খেয়াল রাখ। এই যে মেলায় দেখেন অনেক বাচ্চারা আছে, কিন্তু সবসময়ের জন্য বাচ্চাদের জন্য কিন্তু এইগুলো উপহার হিসেবে ব্যবহার করা হয়।
ভাই পড়লে ছটকে যায়।
আর
কি মাছ দিছি?
নি নি
ওরা মাছের যা দর
না, মাছ তুই তো মাছ বার করলে তুই রোডে দেখে চলে আসলি।
চলে আসলাম মিষ্টি কিনতে। তো দেখা যাক কি কি মিষ্টি আছে এখানে। আমাদের ভেগনি সবাই একসঙ্গে মিষ্টি ব্যস্ত করতেছে। বিয়াই কি অবস্থা?
ভালো ভাই, এই জন্য লাগবে রসমালাই।
রসমালাই আমার বিয়াই বিক্রি করতে আসে। মেলায় এসে মিষ্টি যদি না কিনায় তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো চলে আসলাম মিষ্টি কিনতে। তো মিষ্টি কিন্তু অনেক স্বাদের। তো মেলায় এসে যদি মিষ্টি না খাওয়া হয় তো একদম মজা লাগে না। তো মিষ্টি খাই।
পরে বাড়ি যাওয়ার সময়
দাদা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
তো পয়লা বৈশাখে বেচাকেনা কি অবস্থা?
কেবল শুরু হয়েছে, কেবল বেচাকেনা। আজকে দেখা যাক, মোটামুটি ভালো।
কয়লায় কি সবসময় প্রত্যেক বছরে কি দোকান দেন?
হ্যাঁ, আসা হয় প্রত্যেক বছর দোকান দেয়।
বেচাকেনা ভালো?
হ্যাঁ হয়।
আসলে বেচাকেনা যদি ভালো হয় তাহলে দোকানদারদের মনটা অনেক ভালো হয়। আর নতুন বছরে নতুন করে সাজিয়ে এবং বরণ করে নেওয়ার জন্য কিন্তু বাঙালি উৎসব এই পয়লা বৈশাখ। তো মিষ্টি, আসলে মিষ্টির কথা কিছু বলার নেই। আমাদের কলারোয়াতে কিন্তু এনারাই মিষ্টি তৈরি করে, অনেক সুন্দরভাবে মিষ্টি তৈরি করে। ভাই কি অবস্থা, বেচাকেনা কি অবস্থা? তো অসংখ্য ধন্যবাদ ভাইকেও, ভাই অনেক সুন্দর করে বললো। তো আমার মনে হয় রাত্রে আজকে পাবলিক কনসার্ট আছে এপাশে, চারি সাইডটা কিন্তু মেলার মাঠ, ওপাশে চুরিপটি আছে। আসলে বড় মিষ্টি না নিলে দেখো কি মিষ্টি কয় এটা, বালিশ।
হ্যাঁ, বালিশ মিষ্টি।
তো দেখি বালিশ মিষ্টি কেমন দাদা। আসলে বালিশ মিষ্টি কিন্তু মেলায় সবচেয়ে বিখ্যাত হলো বালিশ মিষ্টি। তো বালিশ মিষ্টি না নিলে কিন্তু মজাই হয় না মেলাতে। নীরব, মেলা কেমন লাগতেছে তোমার?
আমার মেলা অনেক ভালো লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, অসংখ্য ধন্যবাদ নীরবকে। তো মেলা এসে এই পর্যন্তই আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে কোনো একটা ভিডিও আপনাদের সাথে।